বাজার থেকে 700-800 টাকা করে জামা কেনেন, কিন্তু আপনি জানেনই না যে আমরা এই জামাগুলো মাত্র 500 টাকায় পাইকারি দিয়ে থাকি। যদি আপনি হচ্ছে বিজনেস করতে চান কিংবা হচ্ছে নারী উদ্যোক্তা হতে চান, তাহলে কিন্তু আজকের এই ভিডিওটা আপনার জন্য। দেখেন 500 টাকার গড়ে আপনাদেরকে জন্য কি কি কালেকশন নিয়ে আসছে। এগুলো প্রত্যেকটা কালেকশন এতটাই হিট, আপনি যদি দেখেন মাথা পুরো নষ্ট হয়ে যাবে। দেখেন কি কালার আপুরা, প্রত্যেকটা কালার যদি আপনারা এক পিস করে নেন বাসায় রাখার সাথে সাথে সেল হয়ে যাবে। আর শোরুমে ডিসপ্লে করলে সবাই তাকিয়ে থাকবে যে এইটা কি দিল আপু, এইটা কি দিল। কেন বলতেছি আপনাদেরকে একটা কাপড় আমি খুলে দেখিয়ে দিই, আমরা কেন বলতেছি যে এটা আপু কি দিচ্ছে। দেখেন তো এত সুন্দর কালেকশন, তাও যদি হয় আবার পিওর সুতি কাপড়ের মধ্যে। কত টাকায় দিচ্ছি আপুরা? মাত্র 500 টাকায়। আপনারা হয়তো বলবেন দামটা কেন অ্যালাউস করতেছে, দামটা এই কারণে বলে দিচ্ছি, আপনারা অনেকে জানেনই না যে এই জামাগুলো এত কম প্রাইসে আমরা বিক্রি করতেছি। আর কারণ মার্কেট থেকে তো সবসময় আপনারা কিনতেছেন 700-800 টাকা করে। আর এই জামাগুলো হচ্ছে আপনি যদি ব্যবসা করতে নেন, বাসায় বসে থেকেও যদি আপনি 800 টাকা সেল করেন, চিন্তা করতে পারতেছেন একটা থ্রি পিসে যদি 300 টাকা করে প্রফিট করেন, তাহলে মাসে আপনার 30 থেকে কেন 50,000 টাকা ইনকাম করাও সম্ভব, যদি আপনি হচ্ছে সততার সাথে সুন্দর করে হচ্ছে আপনি বাসায় এই কাপড়গুলো সেল করতে পারেন।